মাঝে মাঝে এমন কিছু ইচ্ছা করে, আসলে মুখে রুচি না থাকলে ঝাল জাতীয় কিছু খেতে ইচ্ছে করে। আর আপনাদের সাথে আজকে আমার ভর্তার রেসিপিটা শেয়ার করব, আর আমি কিভাবে এটা ইজি ওয়েতে তৈরি করে থাকি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দিয়ে অনায়াসে আপনি 1-2 প্লেট ভাত এমনিতে খেয়ে শেষ করতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম বরবটি। তারপর এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে আমি আলু দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে চিংড়ি মাছ, আর চিংড়ি মাছটাকে আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে রসুন। আর এখানে আমি শুকনা লাল মরিচ দিয়েছি, এখানে ছোট ছোট কিছু ঝাল মরিচ পাওয়া যায়। যেহেতু আমার এখানে দেশি মরিচগুলো নেই, তো আমাকে এটা ইউজ করতে হয় ভর্তার মধ্যে। তারপর দিয়ে দিলাম আমি এখানে সরিষার তেল, আর এখানে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 4-5 মিনিটের জন্যে। আর এই তো 4-5 মিনিট পরে এসে আমি আবারও নেড়ে চেড়ে দিব, আর সিদ্ধ হয়েছে কিনা আমি দেখব। তো আমার আরও একটু ভাজা লাগবে এগুলা। তো আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি একটু লাস্টের দিকে দিয়েছি। আবারও নেড়ে চেড়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 4-5 মিনিটের জন্যে। তারপর এই তো এটা রেডি হয়ে গিয়েছে, আর এটাকে একটু ভালোভাবে ভেজে নিব। তারপর আমি চুলা থেকে নামিয়ে এটাকে এখন ব্লেন্ড করে নেব। আর আমার এখানে যেহেতু শিলপাটা নেই, তাই আমাকে এভাবে খেতে হয়। আজ আমি এভাবে একটু ট্রাই করেছিলাম চপিং বোর্ডের উপরে দিয়ে বেলনি দিয়ে, বাট হয়নি। যতটুকু পেরেছি করে নিয়েছিলাম, বাট মজা লেগেছিল, খারাপ লাগেনি। আর এখানে একটি জার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখন এগুলো ঢেলে দিচ্ছি। আর এই জারটা হচ্ছে আমার যে ব্লেন্ডার মেশিনটা আছে ওইটার সাথেই ছিল। তো আমি এগুলোকে একসাথে করে এখানে ব্লেন্ড করে নিব। আর এই ওয়েতে খাওয়া ছাড়া আমার কোনো উপায় নেই। আসলে এই ব্লেন্ডারে যে ভর্তাটা, এটা এতটা মজা লাগে না। যেভাবে শিলপাটায় তৈরি করা হয় ভর্তাটা, আসলে এইভাবে মেশিনে তৈরিটা ওরকম টেস্ট আসে না। তারপরেও কি করার, কিছুই করার নেই, খেতে হয়। এই তো আমার ভর্তাটা রেডি হয়ে গিয়েছে, আর এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন, কেমন হয়েছে একটা কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।